ও ভাই, ডাকের একদম শঙ্খ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। এদিকে আয়, এদিকে আয়, লড়াই হবে পরে, এই জায়গায় থাকো। এইটা হইলো হাইব্রিড যারে কয়, এইটা হইলো দেশি, এর ঠ্যাঙ্গের সমান এইটা। গলা খাড়া গলা ঠেঙে আমার মাথার উপর উঠে যায়, এত বড়, বিশাল বড় মানে হচ্ছে মুরগির রাজা।
বিশাল বড় মুরগি তো অধিবাস।
মুরগিটা খাড়াই দেখছে তোমার সমান হয়ে গেছে প্রায়।
দুটো মুরগি একই রঙ দেখতে বলো।
ওরে ভাই, ডাকলে ঠেকা জানি কি আবারে ই বাজতেছে, শঙ্খ বাজতেছে, এরকম ডাকতেছে।
ডাকে সারা কি রে?
মুরগি হলো এই।
দেখো কত বড় মুরগি আনছে,
এই হ্যাঁ, মুরগি মুরগি আছে, মুরগি হলে সত্যি কথাই।
তেল ঝরছে মনে হচ্ছে গা দিয়ে বলো।
মুরগিটা একবার পারফেক্ট।
পারফেক্ট না?
হুম
এই মুরগি বড় না হলে আবার টেস্ট লাগে না, তাই না দা?
হুম
ও কোনো গুড়া লোম নাই, কিছু নাই, মুরগিটা খাইয়ে মজা চলে আসবে দা।
একের মাংস হবে এটা, বেশি মাংসটাও খাইতে বিশাল টেস্ট। দেখ ভাই, মুরগিটা আবার তুলে আনতে পারতেছি না আমি ভাই। মুরগিটা যেমন বড় ছিল তেমন ওয়েটও আছে। মুরগিটা কাইটটা লোম ছাড়াইয়া একদম পরিষ্কার করে নিলাম ধুইয়া, তারপরে ছোটো ছোটো বাইতে লোম আসলো যে কটা, হে কটা আবার গ্যাসে পুরাই নিয়ে আসলাম, আর ফ্রেশ হয়ে গেছে। এইবারে করুম পিস, বডি দাও দা ছাড়াই নেবো চার ফাঁক করে, তারপরে চাপস দিয়া পিস পিস করুম।
এই মুরগির তো খালি লেগই,
লেগ মানে ভাই মুরগিটা মুরগি আছে রে,
এই একটা লেগ পিস দিলে পারে না কয়জন খাবো?
একটা লেগ পিস, এই একটা ছোটোখাটো ফ্যামিলি তো নড়াইতে পারবো না এটাই ভাই, বুকে পাও বাঁধাই নিছি মুরগির।
নড়াইতে পারা আছে না নাকি?
এই এই নে, আবার বডি দাওটাও খুললে গেল,
মুরগি ডান্স এত বড়,
যন্ত্র আনি নাই বড়। লেগ পিস তুই দেখ, মনে হয় যেন একটা ই মুরগি হাত, ছোট মুরগি দেশি মুরগি কাটিয়ে দিছি, দুটো লেগ পিসেই এত মাংস আছে। আর যেমন ভাই তেলগুলো আছে দেখ, এগুলো কিন্তু সব তেল সাদা সাদা। এর ভাই কোনো জবাব নাই, এই মাংসটা টেস্ট হবে মানে তুই ভুলতে পারবি না এই মাংস খাইলে পরে, খুঁজে বেড়াইতে পারবি এই মুরগিটা।
এগুলো কি তেল নাকি দা?
এগুলো সবটাই তেল, মানে এত তেল হয়েছে মুরগিটা কোনো তেল লাগবে না।
বাপ,
গলার পিসটা দেখ কতক্ষণ হলো,
গলা তো মনে হয় না ওইটা সেদিন খাসির গলা।
সেই মজা তো পিস করে। লেগ পিসটা তাহলে মামা কাটি নাকি এত বড় খাবি?
ওরে বাবা, অত বড় খাওয়া যায় নাকি? অত লোক চারজন লাগবে এক লেগ পিস খাইতে গেলে।
এই তো
কাঠটা সাইজ কর।
কাটাকাটি কমপ্লিট মামা, এবার ধুয়ে নিয়েছি নাকি?
এইবার যাইতে হবে কলতলায়। মামা ভাগ্না যেখানে বিপদ নাই সেখানে। দুই মামা ভাগ্না মুরগিটা কাটা কমপ্লিট করে দিলাম মিনিটের মধ্যে।
মাংস হয়েছে মুরগিটা।
হাত পুরো তেল তেল হয়ে গেল রে।
কাকিমা আমি চলে আসছি, মাংস কাটা কাটি কমপ্লিট, দুই একদম পরিষ্কার।
বলে ভালো বাবা, মুরগি কাটা হয়ে গেছে?
আজকে যা মাংস হয়েছে বড় কড়াই লাগবে, বড় কড়াই ছাড়া এত মাংস রান্না করা যাবে না।
এটা এবার রাখো। তাই তো,
মাংস রান্নার জন্য প্রথমে আমি আদা আদা রসুনটা বেটে নেব।
একটা একটা করে বাটো, নাহলে অনেক মাংস তো, মশলা বেশি আজকে।
হ্যাঁ
তো কাট দিচ্ছি উনুনে, যা আগুন জ্বলছে। লক্ষ্মী, তোমার আদা বাটা হয়ে গেল নাকি?
হ্যাঁ, আমার আদা বাটা হয়ে গেছে।
আমারও জল গরম হয়ে গেছে, এবার ঢেলে নি। জল ফুটছে দেখো। আলুগুলো ভেজে নি, কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো।
আমি এখন রসুনগুলো বেটে নিই।
দেখুন আলু ভাজা হয়ে গেছে, লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তুলে নেবো। আলু ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো, তারপর মশলাগুলো ভালো করে ভেজে নেবো। তেলের উপর দিয়ে দিচ্ছি তেজপাতা আর কটা গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ। আজকে মাংস রান্না করার জন্য যেটুকু তেল দিয়েছি এইটুকু তেলে মাছের তরকারি রান্না করি। তো প্রথমে পেঁয়াজ দিয়ে দেবো, এক চামচ লবণ। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। পেঁয়াজ তো একটু ভেজে নিয়েছি, এবার আদা রসুন দিয়ে দেবো। এবার আদা দিয়ে দেবো।
এতটাই তেল কম দিয়েছি, মশলা ভাজতেই কষ্ট হচ্ছে, কিন্তু মাংস দেওয়ার পরে দেখবেন কত তেল গলবে আবার মাংসতে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার জিরে আর ধনে বাটা দিয়ে দেবো। যখন মশলা কষাবেন তখন একটু আস্তে জাল দেবেন, না হলে মশলাগুলো পুড়ে যাবে। মশলা কষানোর সময় আস্তে আস্তে জাল দিতে হয়। আর মশলা যদি একবার পুড়ে যায় তাহলে মাংসের তরকারি স্বাদ লাগে না। লঙ্কা দিয়ে দেবো। লঙ্কার মধ্যে আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোলমরিচ। লঙ্কা দেখে কিন্তু ভয় পাবেন না, অনেক মাংস তো, ওই জন্য লঙ্কাটাও বেশি দিলাম। তার সাথে সাথে একটু জল দিয়ে দেবো মশলা ধোয়া। মশলা কষানো হয়ে গেছে, এবার একটু কাশ্মীর লঙ্কা দিয়ে দেবো। লক্ষ্মী মাংসটা দাও তো। মাংস থেকে জলটা খুব সুন্দর ঝরেছে, একটু জল নাই মাংসের মধ্যে। কড়াই তো ভর্তি হয়ে গেল বাবা। দুটো কাঁচা তেজপাতা দিয়ে দেবো। একটা মুরগিতে এত মাংস হয়েছে, কড়াইতে নাড়াচাড়া দিতে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। এখনো তো আলুই দিই নাই, তাতেই কড়াই ভর্তি হয়ে গেছে। কত সুন্দর কালার হয়েছে, এখনো হলুদ দিই নাই। মাংস অর্ধেক কষানো হয়ে গেছে, এবার হলুদ দিয়ে দেবো।
কাকিমা, এই যে কুল নিয়ে চলে এসছি।
বলো কাকিমা। তাই আমারও কুল খেতে মনে হচ্ছিল।
হ্যাঁ দেখি, ওই তো ওই জন্যই নিয়ে আসলাম।
রাখো, একটু ধুয়ে নাও, আমি হলুদটা দিয়ে দিই মাংসতে। হলুদ দু চামচ হলুদ লাগবে আজকে। একদিন কুল মাখা খেতে হবে কিন্তু, কুল তো প্রায় শেষ হয়েই গেল।
হ্যাঁ, কুল মাখা, আমড়া মাখা, তেঁতুল মাখা, যত দেবে, আম মাখা।
আম মাখা। মশলা কষানোর সময় তো লবণ দিয়েছিলাম, এবার আর দেড় চামচ লবণ দিয়ে দেবো। এই লবণে হয়ে যাবে, আর লাগবে না। মাংস কষানো হয়ে গেছে আর সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। প্রথমে আলুগুলো দিয়ে দিই, এবার জল দিয়ে দিচ্ছি।
লক্ষ্মী আর একটু জল দাও। এবার ভালো করে জাল দেবো, একদম টান জাল। মাংস রান্না হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে নামায় নেবো। গরম মশলা সামান্য একটু গরম মশলা দিলাম। যেমনি কালার এসছে তেমনি সেন্টও হচ্ছে বলো। অনেক তরকারি তো আজকে আর গাবলায় ধরবে না, ঢালবো না, কড়াইতে রেখে দেবো।
হুম ঠিক আছে, এবার খাই।
মাংসটা যা ওই ছেড়ে দা,
একদম ভাই ছানার ছানা আনার দানা হয়ে গেছে।
ছানার ছানা আনার দানা, গরম গরম মাংস, এক পিস আলু, একটু ঝোল।
হ্যাঁ, সঙ্গে গরম ভাত,
ও হো হো হো,
হালকা লাগবে ভাপ, খাবে খপা খপ।
কালার আর সেন্ট দেয় তো
হ্যাঁ মামা, সেই মুরগিটা না, মুরগিটা অত বড় ছিল মামা, খাইতে যে কি কষ্ট হয়েছে, খাইতে কিন্তু মামা চরম টেস্ট হবে।
দেখে মনে হচ্ছে দারুণ টেস্ট হবে।
হ্যাঁ
শীত তো চলে গেছে, এখন যা গরম গরম খাবার খাইনি তবে এরপরে কিন্তু গরম আর এত গরম খাওয়া যাবে না।
না, মাংস খাওয়ার দিন শেষ হয়ে গেল।
একটু জল দাও মা, একটু জল দাও।
যা হয়েছে না মামা, খাই দেখ একবার।
হুম
হুম
ভালো আছে দাদা? তোমার একটা আলু দেবো তো?
দাও।
ভাই যা ভাবছিলাম ঠিক একদম মনের মতন হয়েছে,
যা ভাবছিলি তার থেকে ভালো হয়েছে।
তার থেকে ভালো হয়েছে সত্যি, মানে ধারণার বাইরে হয়ে গেছে।
হুম,
এত টেস্টফুল হয়েছে মাংসটা, মানে কর মতো না।
রান্নার সময় কতটা তেল দিয়েছি জানো?
দারুণ।
আমি জানি যা তেল হয়েছে মুরগিটা, কোনো তেলই লাগবে না।
একশো গ্রাম তেল দিয়েছি মনে হয়।
যা হয়েছে দিদা, এত বড় মুরগিটা এত সুন্দর রাঁধছো, তোমার হাতটা চাইটে খাতে ইচ্ছা করতেছে।
জানু, মাংসের তরকারি যা হয়েছে পুরো জমে ক্ষীর।
কথা শুনে তো আমার আসবে দাদা,
হুম,
অত বড় মুরগিটা আমি জীবনে খাইনি, তা এক পিস দাও।
তাই নাকি?
এই যে মাংসটা নিছি, মাংসটা হালকা জল বাড়াইতে হবে। হুম, আর নিতে হবে। হুম, দারুণ। এত বড় মুরগি আর এত সুন্দর রান্না, কোনো তুলনা হয় না, সলিড।
কোনো জবাব নাই ভাই।
মাংসটা এত সফট হয়েছে না, এই হাত দিয়ে একদম ছেড়ে যাচ্ছে, মানে দারুণ হয়েছে। হুম, অসাধারণ।
আহা হা, মাংসটা ভাই কিন্তু আজকে খাসির মতো রান্না হয়েছে, খাসির মাংসের মতো টেস্ট হয়েছে,
অসাধারণ রান্না হয়েছে আজকে। যেমনি মুরগি তেমনি রান্না, তেমনি ভাত, সব দিকে সময় টাইম ঠিকই আছে, খেয়েও নিলাম মন করে।
হুম একদম। যদি দোকানে বড় মুরগি পাওয়া যায়, বাড়িতে এনে কিন্তু একদম লাল লাল করে টান জাল টান নুন দিয়ে রান্না করতে হবে, তাইলে বোঝা যাবে। আর এই মুরগিটা কিন্তু অনেকক্ষণ রাঁধতে হবে, দেশি মুরগির মতো কষাইতে হবে। এই মুরগিটা কিন্তু বেশি পাতলা ঝোল করলে হবে না, না পাতলা ঝোল হবে না গ্রেভি হবে, মানে মাংসের তরকারির লেভেলে মাংসটা যাতে হালকা একটু দেখা যায় ওই পর্যন্ত ঝোল রাখতে হবে, মাখো মাখো, তাহলে দারুণ লাগবে খেতে।
একবারে মাখো মাখো। হ্যাঁ, চেটে পুটে পরিষ্কার, কোনো কথা হবে না, এক কথায় অসাধারণ হয়েছে। খাইয়ে নিলাম, চেটে পুটে পাতা পরিষ্কার করে দিলাম। এরপরে বেশি কিছু বলবো না বলবো না, ছেড়ে দিয়ে যাব আমাদের খাওয়ার আলোচনা। দেখা হবে পরের ভিডিওতে, সবাই সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বেশি কিছু বলে বাড়াবো না, শেষ করবো আমাদের এখানেই খাওয়া দাওয়ার আসরে সমাপ্তি।